আমার সতীনের ওপর ওষুধ দেই, এই তো সে ছোট হয়ে যাইতেছে। আমার হতিনের ঘরে হতিনে ছোট হয়ে গেছে, এখন তারে নিয়ে এই পানির ভিতর হালায় দেই।
আরে বাড়ির কাজের মেয়ে আমাকে কেন ছোট করে পানির ভিতর ফালালো? কেউ আমাকে বাঁচাও!
আরে আমার সুন্দরী বউ কোথায় গেল? তাকে খুঁজে পাচ্ছি না কেন? আরে বউ, তুই কই?
আরে স্বামী, আমি এই পানির ভিতরে আমি ছোট হয়ে গেছি।
এখন আমি ড্রেসটা পরে নেই, তাহলে আমার স্বামী আমার সাথে চুমাচুমি করবে। এখন ওষুধ দিয়ে আমার ডাবগুলো একটু বড় করে নেই। এই তো এখন আমি আমার স্বামীর কাছে যাই।
আরে বাড়ির কাজের মেয়ে কত সুন্দর হয়ে গেছে, তার সাথেই এখন চুমাচুমি করতে থাকি। অনেক মজা চুমাচুমি করতে।
এতক্ষণ সব মিথ্যা বলছি, সে আমার স্বামী না, আসলে আমি বাড়ির কাজের মেয়ে। আমি এখন বাড়ির মালিক হয়ে গেছি, মালিকের বউ হয়ে গেছি কাজের মেয়ে থেকে।
উম, বুঝছি কেউ আমাকে বাঁচাবে না। আমি এই মাছের মাধ্যমে এই পানি থেকে বের হয়ে যাই। এখন সে কাজের মেয়েটাকে মজা দেখাতে হবে। আ- আরে আমার পিছনে ইঁদুর পড়ে গেছে, কেউ আমাকে বাঁচাও! উম, এখন আমি কাজের মেয়েকে শিক্ষা দিব, এমন কাজ করব যেটা দেখার পর সবাই চমকে যাবে।
কিন্তু সেটা দেখার আগে আল্লাহর এই ছবিটা দেখে যারা ইগনোর করবে তাদের মনের আশা কখনো পূরণ হবে না। আর যারা আল্লাহর এই ছবিটা দেখে মন থেকে লাইক এবং সাবস্ক্রাইব করবে তাদের মনের আশা পূরণ হয়ে যাবে। তাই আল্লাহকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।